Hi friend, ব্লগটা আমি শুরু করলাম। আশা করব তোমরা সকলেই ভালো আছো। বড়দেরকে প্রণাম জানালাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো এখন আমি ফুলগুলোকে তুলে নিচ্ছি। সকালে যে কটা ফুল হয়েছে সেই ফুলগুলোকে আমি এখন তুলে নেব। আর বৃষ্টি খুবই হচ্ছে, যা বৃষ্টি হচ্ছে ঠিক আছে, পুজোর সময় বৃষ্টিটা না হলেই হলো, এটাই হলো ব্যাপার। মানে পুজোর সময় প্রত্যেকবার এত বৃষ্টি হয়, তো পুজোর সময় বৃষ্টিটা যেন না হয় সেটাই হলো ব্যাপার। দেখো ফুলগুলো নিয়ে নিয়েছি। আর দেখো এটা আমাদের বাড়ির বাতাবি লেবু গাছটা, দেখো এত বড় বড় মানে বাতাবি লেবুগুলো হয়ে গেছে, মানে আর পেকেও হয়ে গেছে। ওপরেরগুলো পেকে গেছে, নিচেরগুলো অতটা পাকেনি, কিন্তু ওপরেরগুলো পেকে গেছে, সেগুলো হাতে নেওয়া যায় না। তো দেখতে ভীষণ ভালো লাগে, পারতে ইচ্ছেই করে না, মনে হয় যেন গাছে থাকে, সেটাই ভালো লাগে। দেখো কি সুন্দর লাগছে দেখতে খুব। মানে গাছটা না রাস্তার মানে গেটের বাইরে থেকে দেখা যায়, সব গেটের বাইরে ফলগুলো ঝুলছে। দেখো আমার গ্যাসটা সকালবেলা পরিষ্কার করে নিয়েছি। সকালে যা যা কাজ সেগুলো করে নিয়েছি। তারপরে দেখো জলটা ভরে নিচ্ছি, খাবারের জলটা। যে কটা বোতল খালি হয়েছে সে কটা বোতলে জল আমি ভরে নিচ্ছি। দেখো জলটা ভরা হয়ে গেছে। এবার না এই মশলাগুলোকে গুঁড়ো করে নেব। এই জিরে গুঁড়ো করব, তারপরে গরম মশলার গুঁড়ো করে নেব, তারপরে এই চায়ের জন্য যে মশলা সেটা করব, লবঙ্গ গুঁড়ো করব, যা যা মশলা আছে যেগুলো আমি গুঁড়ো করি সেগুলো আমি করে নেব। দেখো সব মশলাগুলোকে গুঁড়ো করে নিচ্ছি।
সব একটু একটু করে গরম করে নেব, তাহলে কী হবে বলো তো, মশলাগুলো খুব ভালো গুঁড়ো হবে। তাই জন্য সব মশলাগুলো বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটু হালকা গরম করে নেব, করে তারপরে গুঁড়ো করব। একটু হালকা গরম করে নিলে কিন্তু গুঁড়োটা কিন্তু বেশ ভালো হয়। দেখো মেশিনে দিয়ে দিচ্ছি, একটু হালকা গরম করে নিই, তারপরে এক এক করে সব মশলাগুলোকে গুঁড়ো করে নেব। এটা হলো চায়ের মশলা, দেখতে পারো তেজপাতা দিয়েছি, গরম মশলা দিয়েছি, লবঙ্গ দিয়েছি। এটা চায়ের মশলা বানাচ্ছি। আমি চায়ের মশলা আগেও শেয়ার করেছি, বানিয়ে রাখতে পারো, বেশ অনেক দিন হয়েও যায়। দারচিনিটা গুঁড়ো করে নেব। এটা গরম মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি। এবার জিরে গুঁড়ো করে নেব।
দেখো সব মশলাগুলোকে গুঁড়ো করে সব কন্টেনারের মধ্যে রেখে দেবো। একবারে করে রাখলে বেশ অনেক দিন হয়েই যায়, তাই একবারে করে নিলাম। দেখো মশলা গুঁড়ো হয়ে গেছে। এবার আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, করে নেব। যা যা রান্না করব তোমাদের সাথে আমি শেয়ার করছি। ভাতটা বসিয়ে দিয়েছি, এবার করে নেব ডাল। এটা মুগের ডাল। দেখো মুগের ডালও হয়ে গেছে, ভাতও আমার হয়ে গেছে। আর দেখো ভাজা করে নিয়েছি, পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা, কাঁকরোল ভাজা, এই ভাজাগুলো করে নিয়েছি। আর করছি দেখো পোস্ত, আলু পোস্ত।
শুকনো শুকনো একদম আলু পোস্ত করছি। দেখো আলু পোস্তটা হয়ে গেছে। দেখো আদা গাছটা কি সুন্দর হয়েছে। আমি না আদাটা দেখেছিলাম, তো আদা গাছটা দেখো কত সুন্দর হয়েছে। আদা গাছে কি সুন্দর পাতা বেরিয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, সাথে কমেন্টও করবে। আমার সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা।